নমস্কার, আমি সুদীপ দাস। আজ আমি যে কোশ্চেনটা বলবো সেই কোশ্চেনটা আপনাদের মেন্সের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। কোশ্চেনটা হচ্ছে, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে রাজনৈতিক সংগঠনের প্রকৃতি কেমন ছিল? দেখুন, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্স ছিল আদ্যপান্ত রাজতন্ত্র, মানে ফ্রান্সে রাজতন্ত্র তখন বিরাজ করত। ফ্রান্সে সেই সময় রাজার আদেশ ছিল শেষ কথা। রাজা বিশ্বাস করতেন যে তার আদেশ, তার কথা হলো ঈশ্বরের ইচ্ছা এবং তার আদেশ সমস্ত প্রজাদের জন্য মঙ্গলকর। তো ফ্রান্স সেই সময় ছিল সম্পূর্ণ রাজতন্ত্রের অধীনে এবং এই যে রাজতন্ত্রের যে বলতে পারেন জ্বলন্ত প্রতীক, তিনি ছিলেন ষোড়শ লুই। এবারে আসি ওই সময় অর্থাৎ ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সামাজিক শ্রেণী বিভাগ কী ছিল। দেখুন, সেই সময় ফ্রান্সে তিন ধরনের শ্রেণীর মানুষেরা থাকতো। এক হচ্ছে, আপনি কলাম দেবেন এক, প্রথম শ্রেণী কী লিখবেন? দেখুন, এই শ্রেণীর অন্তর্গত যারা ছিল তারা হলো ধর্মযাজক। এরা ক্ষমতায় এবং সম্পত্তি বা প্রতিপত্তিতে এদের জুড়ি মেলা ভার। রাজার পরে যদি কারো স্থান হয়ে থাকে তারা হলো এই ধর্মযাজক। এদের হাতে যাচ্ছে মানে এদের হাতে সেই সময় ছিল প্রচুর সম্পত্তি, প্রচুর ক্ষমতা। এরা কিন্তু রাজাকে বশে আনতে পারত। তো এটা গেল প্রথম শ্রেণী। এবার লিখবেন দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী কী লিখবেন? এরা হচ্ছে নোবেল। নোবেল অর্থাৎ মহান পুরুষ। এখানে নোবেল মানে ওই প্রাইজে নয়, এটা হচ্ছে মহান পুরুষ বলতে গেলে, বা আপনি বলতে পারেন জমিদার শ্রেণী। তো আপনি লিখবেন এই শ্রেণীর অন্তর্গত হলেন হয় নোবেল স্ল্যাশ দিয়ে দিতে পারেন, বা দিতে পারেন হচ্ছে জমিদার শ্রেণী বা মহান ব্যক্তি। এরা কিন্তু প্রচণ্ড ধন সম্পত্তি অধিকারী ছিলেন এবং এরা সমাজে কিন্তু বেশ গণ্যমান্য ব্যক্তিত্ব হিসাবে কিন্তু মানে মানে এরা সমাজে গণ্যমান্য হিসাবে মানে এরা প্রচণ্ড সমাজে মানে সম্মান পেত আর কি, ঠিক আছে।
3 নম্বর শ্রেণী যেটা হচ্ছে শেষ যেটা শ্রেণী, সেটা হচ্ছে তারা কৃষক, মজুর এবং কারিগর। এরা সমাজের 3 নম্বর শ্রেণী মানুষ ছিলেন। এরা বলতে গেলে সেই সময়কার মানে ফ্রান্সের বিপ্লবের আগেকার সময়ে 98% ছিল, মানে টোটাল পপুলেশনের 98% ছিল হচ্ছে এই তৃতীয় শ্রেণীর লোকজন। তথাপি মানে 98% হওয়ার সত্ত্বেও কিন্তু এরা সমাজে সবথেকে অবহেলিত, বঞ্চিত, অত্যাচারিত শ্রেণীর মধ্যে পড়তো। এবং এদেরকে কারা অন্যায় অত্যাচার করতো? প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মানুষজনেরা। এবারে আসি যে সেই সময় যে রাজনৈতিক সংগঠন গঠন করা হয়েছিল সেটা হচ্ছে স্টেট কাউন্সিল। এটা কারা গঠন করেছিল? এটা গঠন করেছিল মূলত তৃতীয় শ্রেণীর লোকেরা। এই স্টেট কাউন্সিল গঠন করার পেছনে মুখ্য উদ্দেশ্য ছিল যে তারা যেহেতু সমাজে বঞ্চিত ছিল, তাদের যে দাবি দাওয়া সেইগুলো তারা রাজার কাছে পেশ করার জন্য তারা একটি কাউন্সিল খুলেছিলেন, বা বলতে পারেন একটা সমিতি বলতে পারেন, যেটাকে বলা হয় স্টেট কাউন্সিল, মানে যেটা ইতিহাসের ভাষায়। তো সেই স্টেট কাউন্সিলের দ্বারা তারা তাদের দাবি দাওয়াগুলো রাজার কাছে পেশ করত। কিন্তু এখানে বিপত্তি বাধে যখন প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর লোকেরা তারা এই স্টেট কাউন্সিলের এই যে ব্যাপারটার উপর যখন তারা বাধা দিয়ে শুরু করে, তখন স্টেট কাউন্সিলকে মানে এই স্টেট কাউন্সিলকে রাজা তখন এটাকে ডিসলভ করে দেয়, অর্থাৎ ভেঙে দেয়। এবং এটা ভেঙে দিতে বাধ্য হয় বলা চলে। তার কারণ সেই সময় তৃতীয় শ্রেণীর লোকদের কোনো ভ্যালু ছিল না আর কি বলতে গেলে। তো প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর লোকেরা তারা সেই সময় রাজার সবথেকে কাছের মানুষ ছিলেন। তো এটা ভেঙে দেওয়া হয়। কিন্তু এই যে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, এটার গুরুত্ব ছিল অপরিসীম। তো এই হচ্ছে মানে ফরাসি বিপ্লবের আগে যে রাজনৈতিক সমিতি বলুন বা রাজনৈতিক সংগঠন, সেটার প্রকৃতি ছিল। এই কোশ্চেনটা আসতে পারে। আইএসে এটা মেন্সে ইম্পর্টেন্ট আছে, যারা বিশেষ করে History তে প্রিপারেশান নিচ্ছেন, যাদের মেন সাবজেক্ট আছে History, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি চেষ্টা করেছি যথাসম্ভব আপনাদেরকে বোঝানোর জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সবার ডাউটের কে উত্তর দেওয়া। তো ধন্যবাদ।